হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra Academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও টপিকটা তোমরা বুঝতেই পারছো যে তোমাদের ফর্ম ফিল আপের যে সময় বৃদ্ধি এটি সম্পর্কে। তোমরা জানো তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু এর মধ্যেও ন্যাশনাল ভার্সিটি একটা নোটিশ প্রকাশ করেছিল গতকাল যে ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের জন্য। চলো ডিটেলসে একটু দেখে নেই। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 28/11/2024-এ প্রকাশিত হয়েছে, অর্থাৎ গতকালকে এটা প্রকাশ হয়েছিল। এবং এটা ডিটেলসটা যদি আমরা একটু দেখি, এখানে বলা হয়েছে 2023 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি। আবেদন ফর্ম পূরণের শুরু এবং শেষ তারিখ হচ্ছে 1/12/2024 থেকে 17/12/2024 পর্যন্ত। যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের জন্য এটা সব থেকে ভালো একটা অপরচুনিটি যে তোমরা চাইলে এখন আবেদনটা করতে পারবে এবং তোমাদের পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। এবং তোমাদের পরীক্ষা যে ডেট অলরেডি বলা হয়েছে, যে ডেটে তোমাদের পরীক্ষা হওয়ার কথা, অর্থাৎ 2 জানুয়ারি থেকে, সেই ডেটেই কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো সুপ্রিয় শিক্ষার্থীরা, হাতে কিন্তু আর একদমই সময় নেই। তো তোমরা যারা আমাদের থেকে পিঁপড়া সাজেশনটি নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। তোমরা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছ এই ভিডিওতে আমরা ডিটেলসে আমাদের পিঁপড়া সাজেশন নিয়ে আলোচনা করেছি। অবশ্যই অবশ্যই তুমি চাইলে সেটা দেখতে পারো এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারো পিঁপড়া একাডেমি থেকে সাজেশনটি নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।